নমস্কার বন্ধুরা, দমদম ডায়েরিতে আপনাদের স্বাগত। আজকে আমরা এসেছি বাগবাজারে সরস্বতী ঠাকুর দর্শন করতে। এইখানে একটা গলিতে যাচ্ছি, এখানে লেখা আছে ঢুকতেই দেখুন কি, কলকাতার সব থেকে বড় সরস্বতী প্রতিমা দর্শন করুন। বাগবাজার চত্বরে যত বড় বড় জগদ্ধাত্রী হয়, সরস্বতী পুজোর সরস্বতী ঠাকুর এরকম বড় বড়ই হয়। এই ধীরে ধীরে আমরা প্যান্ডেলের দিকে এগোচ্ছি। এই দেখুন, যেতে যেতে গলিতে মাঝখানে একটা ছোট্ট কি সুন্দর সরস্বতী ঠাকুর। হাঁটা যেন আর শেষই হচ্ছে না, কত দূরে এখনো প্যান্ডেলটা।
রাত দুপুরে কোথায় যাবে, একটু আরো থেকে যাও, হাতটা আমার হাতে রেখে শেষ রাতটা থেকে যাও। রাত দুপুরে একটু আরো থেকে যাও।
বাগবাজার রবীন্দ্র সংঘ। এই আমরা ধীরে ধীরে প্যান্ডেলে গিয়ে ঢুকছি। হ্যাঁ, বলছি এটা নাকি সব থেকে বড় কলকাতার সরস্বতী ঠাকুর। দেখি
সত্যি তো বড়। দাঁড়া, ওই যে ওইখানে দাঁড়িয়ে।
সত্যিই বড়, কিন্তু আমরা যে টালা পার্ক প্রত্যয় দেখলাম সেটা মনে হচ্ছে এর থেকে অনেকটাই বড়। যাক, এই চত্বরে মনে হচ্ছে এটাই সব থেকে বড়। চলো গিয়ে আবার
মেয়ে মেয়ে।
তবে আমরা এবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আচ্ছা, এই ঠাকুরটা কি এতটা বড় লাগলো? টালা পার্ক আরো বড় লাগলো না অনেক এর থেকে?
কি জানি, এটাও বড় লাগে।
না না, এটা অত বড় না, ওটাই বড় ছিল। যাই হোক, আমাদের কিন্তু অতটা বড় লাগলো না, তাই না? ঠিক আছে, বাগবাজার চত্বরে হয়তো এটাই সব থেকে বড়। ধন্যবাদ।